আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলা 2024-এর বৃক্ষ মেলা শেষ পর্যায়ে রয়েছে। অনেক বেচাকিনা হয়েছে, অনেক বড় বড় কর্পোরেট কোম্পানি অনেক গাছ নিয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো 10 লক্ষ টাকার গাছ নিয়েছে ফল গাছ। আমাদের এক প্রিয় গাছপ্রেমিক ভাই, সে কুষ্টিয়ায় গাছগুলো নিয়ে গিয়েছে তার বাড়িতে। এই যে দেখুন, এখানে বড় বড় দুইটা কাবার ব্যান লোড দেওয়া হয়েছে। বিভিন্ন প্রজাতির ফল গাছগুলান ফল ধরা ধরা। এই যে দেখুন, বড় কাবার ব্যান ট্রাকে লোড দেওয়া হচ্ছে। অনেকগুলান গাছ নিয়েছে। সর্বনিম্ন 10 লক্ষ টাকার গাছ কিনেছে জাতীয় বৃক্ষ মেলায় এক ভাই। কুষ্টিয়ার খোকসা এই গাছগুলান চলে যাবে কাবার ব্যানে করে। দেখুন, অনেকগুলান আম সহ বড় বড় সিমেন্টের top setting, geo bag setting, অনেক গাছ নিয়ে নিয়েছে। জাতীয় বৃক্ষ মেলা শেষ পর্যায়ে অনেক কম দামে গাছগুলান বিক্রি করা হয়েছে এবং কম দামে গাছ বিক্রি চলছে। আপনারা চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায় শেষ পর্যায়ে অনেক কম দামে ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন প্রজাতির গাছগুলান বিক্রি হচ্ছে। চলে আসুন জাতীয় বৃক্ষ মেলা 2024, আগারগাঁও সাবেক বাণিজ্য মেলার মাঠে, চীনমৈত্রী সম্মেলনের পিছনে, সোহরাওয়ার্দী হসপিটালের পিছনে জাতীয় বৃক্ষ মেলা চলিতেছে। চলে আসুন সবাই, ফল সহ গাছ নিতে পারবেন, ফল ছাড়া ছোট গাছ নিতে পারবেন কম দামে। ফলসহ গাছগুলানের সবসময় দাম বেশি হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও দেখবেন, kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। জাতীয় বৃক্ষ মেলায় অনেক ভিডিও দেওয়া হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন নার্সারির ভিডিও দেওয়া রয়েছে। আজকে আপনাদেরকে দেখালাম 10 লক্ষ টাকার গাছ নিয়ে গিয়েছে কুষ্টিয়ার এক ভাই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় বৃক্ষ মেলা ও গাছের রোগবালাই সম্পর্কে যে কোনো তথ্যের জন্য kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন। দেখতে থাকুন আজকের ভিডিও। 10 লক্ষ টাকার গাছ নিয়ে গেল কুষ্টিয়ার খোকসায়।